বর্তমানে আপনি কেমন আছেন?
আইন করায়।
বর্তমানে আপনি কেমন আছেন
আপনি উত্তর দেন, উত্তর দেন।
একটু জোরে বলেন। মানে আপনি কতটা সুস্থ আছেন বা পরবর্তীতে আপনার কি ডাক্তার আপনার কি বলছে?
হ্যাঁ,
ডাক্তারে বলছিল অপারেশন করার লাগে,
আচ্ছা,
মানে অপারেশন দেরি
আর্থিক সমস্যা।
এখন আপনার এই পরিস্থিতিতে আমরা দেখার পরে সেলিম ভাই আমরা জানাইছি আমাদের সংগঠনের মধ্যে, ঠিক আছে? সেলিম ভাই জানাইছে যে এমন এমন ঘটনা, ঢাকাতে আপনি অ্যাক্সিডেন্ট করছেন, আপনার গ্রামের বাড়ি হাঁসকাওলা, ঠিক আছে? এখন আপনারা যে হাঁসকাওলা যে গ্রামটা, গ্রামের মধ্যে তো অনেক বড় গ্রাম, এর মধ্যে শুধু দুইজন সদস্য আছে আমাদেরকে টাকা দেয়, ঠিক আছে? দুইজন সদস্য আছে আমাদেরকে টাকা দেয়। আমরা তো এটা ইউনিয়ন ভিত্তিক না সংগঠন, কারণ আমরা চাই যে ইউনিয়নের সবাই আমাদেরকে টাকা দেখ, আমরা গরিব মানুষের সাহায্য করি। তা আপনার মাধ্যমে আমি সকল আপনাদের যে হাঁসকলা গ্রামে সবারই বলতে যারা প্রবাসী আছে, আশা করুন এই আপনারা দেখার পরে আপনারা হাঁসকলা গ্রামে যত প্রবাসী আছে সবাই আমাদেরকে সহযোগিতা করবো, মানে সংগঠনের পান্ডে টাকা দিব, তারপর আমরা গরিব মানুষের দিব, বুঝছেন? এখন আপনাদের ওয়ার্ডের মধ্যে শুধু দুইজন আছে সদস্য, আর কোনো সদস্য নাই। তারপরও যেহেতু আমরা এটা ইউনিয়ন ভিত্তিক সংগঠন, সবাই এখান থেকে টাকা নেওয়ার অধিকার রাখে। সেলিম ভাই কোয়ার পরে আমরা যে অনুদান আমরা বর্তমানে আমরা এত বড় কোনো অ্যামাউন্ট দিতে পারছি না, 32,000 টাকা আপনার দিতেছি, ঠিক আছে? পরবর্তী যদি আমরা পাও কাটতে লাগান লাগে, যদি কৃত্রিম পাও লাগান লাগে, এটা যত টাকা খরচ হইব আমরা আপনার দিব, যদি আমরা আলগা পাও লাগান লাগে। আর যদি ইনশাল্লাহ দোয়া করি আপনার পাও যদি সুস্থ হয়ে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি মনে পাও কাটতে লাগান লাগে, তখন বাকি যদি আরো কোনো টাকা লাগে, যত টাকাই লাগে আমরা সংগঠন থেকে পুরো ইউনিয়নের প্রবাসীর কাছ থেকে নিয়ে আপনার দিব। তবে আপনার মাধ্যমে আমরা এই মেসেজটা দিচ্ছি আমাদের আপনাদের এই ওয়ার্ডের যে 9 নং ওয়ার্ড হাঁসকালা গ্রাম, শুধু দুইজন সদস্য, তার কোনো সদস্য নাই। এর মধ্যে আমরা হাঁসকালা গ্রাম আমরা 4টা অনুদান দিছি, এর আগেও প্রায় মনে 40,000 টাকার মধ্যে একজনকে দিছি, আরো আগেও দিছি, 4টা অনুদান দিছি, বড় বড় অনুদান দিছি আমরা হাঁসকালার ভিতরে। কিন্তু হাঁসকালার কোনো সদস্য, এমন অসংখ্য গ্রাম আছে আমাদের কালীবাড়ি ইউনিয়নের ভিতরে, দেখা যাচ্ছে এই ওয়ার্ডের কোনো, এই গ্রামের কোনো সদস্য নাই, তারপরে কিন্তু আমরা বড় বড় অ্যামাউন্ট দিতেছি, 1 লাখ টাকা, 70,000 টাকা, 80,000 টাকা, 3 লাখ টাকা পর্যন্ত আমরা অনুদান দিছি, বুঝছেন? তা আমরা আপনার লাগে দোয়া করি, আমরা লাগে দোয়া করেন, আমরা চাই আপনার পাটা সুস্থ হয়ে যাক, যাতে পাওটা কাটন না লাগে। যদি পাও কাটন লাগে তাহলে আপনার সর্বোচ্চ সহযোগিতা আমরা আবার আপনার দ্বিতীয়বার এই সহযোগিতাটা করব, যেহেতু আপনার তো বর্তমানে ঘরও নাই, ঢাকা থাকতেন, অ্যাক্সিডেন্ট করছেন।
দোয়া করেন আল্লাহ যাতে আমার।
আমরা আমরা লাগে দোয়া করেন, আমরা আমরা লাগে দোয়া করি, বুঝলেন?
সবাই প্রবাসীর জন্য দোয়া করবেন, সবার জন্য, যারা প্রবাসী আছে তারা জন্য, সবার জন্য দোয়া করবেন, একজন করবেন না।
আচ্ছা, ইয়া করছে, বাচ্চা আছে, বাচ্চা আছে।
শাহিন ভাই কিছু কইবেন?
আর আমি টাকা দিতে পারে দিব, যার সম্ভব
মাইকটা ট্রান্সফার করে দেন।
উল্টা হয়ে যায়, বাউ করে লাগাইবেন। হ্যাঁ, মাইকটা উপরের দিকে যাইব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ঠিক আছে।
বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কালিকাপ্রসাদ ইউনিয়ন প্রবাসী কল্যাণ থেকে প্রবাসী ভাইয়েরা যে মহৎ কাজগুলি করতেছে, এটা অত্যন্ত প্রশংসনীয় কাজ। সারা কালিকাপ্রসাদ ইউনিয়নে অসহায় মানুষদের পাশে যেভাবে দাঁড়িয়েছে, তাদেরকে আমি আমার পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই এবং সকল প্রবাসী ভাইদের কাছে আমার অনুরোধ, এই মহৎ কাজে যেন সবাই যেন শরিক হয়। আমি প্রায়ই দেখতেছি যে মানবিক যে কাজগুলি তারা করতেছে, আমার পক্ষ থেকে তাদের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ পাক যেন সকল প্রবাসী ভাইদেরকে হায়াতের মধ্যে বরকত দান করেন এবং এই মহৎ কাজগুলি তারা যেন বেশি বেশি করে করতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক তাদেরকে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর কেউ কিছু কইবেন?
না, আর কিছু বলতে না, আর কিছু বলবো না।
আচ্ছা
বল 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 বল।
এটা একটু কত নাম্বার অনুদান
না না, আমি কিছু বলবো না।
একটু মাইকে বলো, একটু মাইকে বলো।
24 নম্বর,
না না না।
24 নম্বর অনুদান, 24 নম্বর,
আসো, এই এই তুমি আসো।
আমাদের প্রবাসী মানব কল্যাণ সংগঠনের 24 নম্বর অনুদান আজকে আমরা হাসকাওলা ওনার 9 নং ওয়ার্ডে আমরা অনুদানটা প্রদান করছি।
9 নম্বর হাসপাতাল গ্রাম।
আমাদের সাধারণ সম্পাদক শামীম উনি উপস্থিত আছেন এবং আমাদের মিয়াবাড়ি জামি মসজিদের হুজুর উপস্থিত আছেন এবং সম্মানিত সদস্যগণ সবাই এখানে উপস্থিত আছেন এবং আপনারা যে রোগীকে দেখতে পাচ্ছেন উনি অসুস্থ আর কি। আর এটা হচ্ছে আমাদের 24 নম্বর অনুদান।
তুমি এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও। হাতে হাতে দিয়ে
আচ্ছা মামুন ছবি লেলাম যা, ঠিক আছে?
ধরো, তুমি ধরো।
ডাইরেক্ট ভিডিও চলতেছে। আমি ওর ইয়ে নিতেছি, ওর ফেস দিব না, আমি ওর পরে এডিট করে দিব, ঠিক আছে?
ছবি আমরা সবাই ছবি লেলাম।
ওকে।
দেখেছেন।